আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের নতুন ভ্রমণ গল্প। আজ বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ পহেলা বৈশাখ। আবহমান কাল থেকে বাংলা সংস্কৃতি উদযাপনের অন্যতম দিন আজ। এই দিনে গ্রাম বাংলার ব্যবসায়ীরা হালখাতার দাওয়াত দিয়ে তাদের পুরনো বকেয়া আদায় করে নতুন বছরের নতুন ব্যবসা শুরু করেন। যাই হোক, বাংলা নববর্ষ উদযাপনের জন্য আমরা ড্রিম স্কোয়ার রিসোর্টটি বেছে নেই। রিসোর্টটি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলায় অবস্থিত। তাদের বাংলা নববর্ষ উদযাপনের প্যাকেজ ছিল ডে লং প্যাকেজ। আমরা বর্ষবরণের ডে লং প্যাকেজ ও রাত্রি যাপন দুটোই নেই। আজকের ভ্রমণ গল্পে শুধুমাত্র নববর্ষ উদযাপন নিয়ে গল্প থাকবে। পুরো ড্রিম স্কোয়ার রিসোর্টের গল্প নিয়ে আমাদের পরবর্তী ভিডিও আসছে খুব শিগগিরই, আশা করি পাশেই থাকবেন। আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ সাল, সকাল নয়টায় আমরা ড্রিম স্কোয়ার রিসোর্টে পৌঁছাই। রিসিপশনের ফর্মালিটি শেষ করে আমরা সকালের নাস্তা দিয়ে বর্ষবরণের আনুষ্ঠানিকতা শুরু করি। রিসোর্টের বাগিয়ে আমাদেরকে আমাদের নির্ধারিত রেস্তোরাঁয় পৌঁছে দেয় সকালের প্যাকেজে অন্তর্ভুক্ত বুফে নাস্তা উপভোগ করার জন্য। এটি তাদের একটি রেস্টুরেন্ট, এটার নাম স্পাইস রেস্টুরেন্ট। আজ বেশ ভিড় ছিল, ভেতরে ভেতরে প্রচণ্ড লোক সমাগম হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে।
তাদের বুফে নাস্তার আইটেম বেশ ভালোই ছিল, যদিও আমার আশা ছিল পয়লা বৈশাখ উপলক্ষে বাঙালি খাবারে ভর্তি থাকবে তাদের বুফে আইটেম, কিন্তু সেই রকম করে বাঙালি আইটেম, বিশেষ করে ইলিশ ভাজা এবং পান্তা ভাত, আমার প্রত্যাশা ছিল যে পয়লা বৈশাখটা শুরু হবে, কিন্তু আমার সে প্রত্যাশা পূরণ হয়নি। যাই হোক, গতানুগতিক রেস্তোরাঁয় যে বুফে নাস্তার মেনুগুলো থাকে সেই সবগুলো মেনুই ছিল এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। নববর্ষ উপলক্ষে রেস্টুরেন্টটিতে প্রচুর লোক সমাগম হয়েছিল, তাই রেস্টুরেন্টটির ভেতরে জায়গা ছিল না, তাই বেশ ভিড় ছিল। বেশ সাজানো এবং গোছানো, প্রকৃতির সাথে বসে নাস্তা করার ব্যবস্থা।
আমি, আমার স্ত্রী এবং সাথে ছিল এই রিসোর্টেরই অনাথ একটি বেড়াল। খাবারের মান ও স্বাদ আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার ওয়াইফ বলল তার কাছেও নাকি ভালো লেগেছে। তো ওভারঅল বলা যায় খাবারের মান ও স্বাদ বেশ ভালোই ছিল। নাস্তা শেষ করে আমরা মূল অনুষ্ঠান স্থলের দিকে যাচ্ছি। এক ফাঁকে কিছু ফটো সেশন করে নিলাম।
ইতিমধ্যে আবহমান কালের বাংলা সংস্কৃতির বিশুদ্ধ বাংলা লোকসঙ্গীত শিল্পীরা একে একে তাদের গান পরিবেশন করে যাচ্ছেন। এটি তাদের আরেকটি রেস্টুরেন্ট। যারা ডেলং প্যাকেজে এসেছেন তাদের জন্য এই রেস্টুরেন্টে রয়েছে বুফে মধ্যাহ্নভোজের ব্যবস্থা। যারা রাত্রি যাপন করবেন তাদের জন্য স্পাইস রেস্টুরেন্টে রয়েছে দুপুরে মধ্যাহ্নভোজের ব্যবস্থা। এই রেস্টুরেন্টের ঠিক পাশেই আজ পয়লা বৈশাখের অনুষ্ঠানের মূল মঞ্চ। এই মঞ্চ থেকে পরিবেশন করা হবে বিশুদ্ধ লোকসঙ্গীত।
ধিকো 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 মৈশাল রে, আরে ও মৈশাল ধিকো তোমারি।
মঞ্চের পাশেই বসেছে ছোট আকারের মেলা। বিক্রেতারা ছোট ছোট স্টল করে তাদের পরিসর সাজিয়েছেন।
এগুলো কি বিকেলে শুরু হবে না?
বাংলার মাটি দিয়ে গড়া নানা তৈজসপত্র, বাচ্চাদের জন্য খেলনা, মুড়ি মুরকি, জিলাপি, মিষ্টান্ন পাওয়া যাচ্ছে এই স্টলগুলোতে।
আর মঞ্চে শিল্পীরা গেয়ে যাচ্ছেন একের পর এক বিশুদ্ধ বাংলা লোকসঙ্গীত। আর যারা দর্শনার্থীরা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছেন, গান উপভোগ করছেন, স্টল থেকে বিভিন্ন জিনিসপত্র কিনছেন, ফটো সেশন করছেন, ভিডিও ধারণ করছেন, এভাবে তারা আজ পয়লা বৈশাখকে উপভোগ করছেন। বাইরে বেশ গরম ছিল, সেই গরমকে ছাপিয়ে সকলে অনুষ্ঠান উপভোগ করছেন। আমরা মঞ্চের খুব কাছাকাছি থেকে গান শুনছি, স্টলগুলো ঘুরে বেড়াচ্ছি এবং এক পর্যায়ে বিশ্রাম নেওয়ার জন্য আমরা আমাদের রুমের দিকে যাচ্ছি। এরই মধ্যে বেলা গড়িয়ে দুপুর। গান শুনে হৃদয়ের ক্ষুধা মিটলেও পেটে ক্ষুধা রয়ে গেছে, তাই মধ্যাহ্নভোজের জন্য তালাশ। ডেলংয়ের প্যাকেজ অনেক ডেলংয়ের প্যাকেজে অনেক মানুষ এসেছেন, তাদের জন্য এই রেস্তোরাঁই গার্ডেন, এই রেস্তোরাঁটির নাম গার্ডেন রেস্তোরাঁ, যেখানে তাদের জন্য বুফে মধ্যাহ্নভোজের ব্যবস্থা রয়েছে। লোক সংখ্যা বেশি, তাই ভিড় লেগেছে। প্রত্যেকে লাইনে দাঁড়িয়ে শৃঙ্খলার সাথে মধ্যাহ্নভোজ গ্রহণ করছেন। আমরা যারা রাত্রি যাপন করব তাদের সংখ্যা তুলনামূলক কম, তাই ভিড়ও কম। আমাদের মধ্যাহ্নভোজের ব্যবস্থা হয়েছে স্পাইস রেস্তোরাঁয়।
এ রুম নাম্বারটা কত? সেখানেও যথেষ্ট ভিড় লক্ষ্য করা গেছে, তবে লাইনে দাঁড়ানো লাগছে না, এটাই স্বস্তি। মধ্যাহ্নভোজ শেষ করে আবারও মঞ্চের দিকে চলে আসলাম। চলছে মধ্যাহ্নভোজের বিরতি, শিল্পীরাও মধ্যাহ্নভোজ গ্রহণ করছেন। এই ফাঁকে মঞ্চে গান গাওয়ার অনুভূতি অনুভব করার লোভ সামলাতে পারলাম না। স্ত্রীর হাতে ক্যামেরা ধরিয়ে দিয়ে দাঁড়িয়ে গেলাম মাইকের সামনে। নানা ঢঙে মনে মনে গান গাইলাম, দুধের স্বাদ ঘুলে মেটালাম আর কি। মধ্যাহ্নভোজের বিরতির পর যথারীতি গান শুরু হলো। একের পর এক শিল্পীরা গেয়ে যাচ্ছেন গান। দুই একজন অতিথিও গান গাইলেন, ভালো লাগলো তাদের গান শুনে।
ফেলিস না রে পাপের ভাগ্যে এমন দিন কি আর হবে রে পাপের ভাগ্যে।
বাংলা লোকসঙ্গীত এখনো মানুষ তাদের হৃদয়ে ধারণ করে, প্রমাণ চাইলে তা দেখিয়েও দেয়।
মনোরায় হয়েছে
এটাই বোঝা গেল আগত অতিথিরা তৎক্ষণাৎ মঞ্চে উপবিষ্ট হয়ে তাদের মনোমুগ্ধকর গান পরিবেশনা দেখে।
কি আর হবে রে পাপের
সত্যি ভালো লাগার মতো একটা বিষয়।
দেখো দেখো মনোরায়
যিনি গান গাচ্ছেন তিনি ডেলং প্যাকেজের একজন অতিথি, অথচ একজন একজন পেশাদার শিল্পীর মতোই উনি ওনার গান ওনার গান শুনে বেশ ভালো লাগলো। ধন্যবাদ ওনাকে।
সাধু গুরুর কি মহিমা, বেঁধেছিতে না রে সীমা। হেন পদে যার নিশানা হয় তার, হেন পদে যার নিশানা হয় তার, না জানি কপালে কি আছে রে পাপের ভাগ্যে এমন দিন কি আর হবে রে পাপের ভাগ্যে। দেখো দেখো মনোরায় হয়েছে উদয়, দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধুর সব বাজারে। পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপির ভাগ্যে উদয়, কি আনন্দময় সাধুর সব বাজারে। পাপির ভাগ্যে এমন দিন কি আর হবে রে।
বাংলা লোকসঙ্গীত, আহ কি সুমধুর, হৃদয় নাড়িয়ে দেয়।
Thank you so much.
অতিথি শিল্পীর গান শেষে মঞ্চে উঠলেন পেশাদার শিল্পী।
আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে
এই গানটি আমার অনেক প্রিয়।
পরবাসে।
আপনাদের জন্য পুরো গানটি আমি ধারণ করেছি। আপনাদের নিশ্চয়ই এই গানটি ভালো লাগবে। শুনতে থাকুন গানটি।
মনুরে ও ফুল বাঁকা গানে বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। ওরে কুল বাঁকা গান বাঁকা বাঁকা গাঙ্গের পানি রে, বাঁকা গাঙ্গের পানি। আমি সকল বাঁকায় পাইলাম নৌকা, হায় হায়, সকল বাঁকায় পাইলাম বাঁকারে না জানি রে দু অন্ধ পরবাসে।
আহ কত দারুণ গান! আহ বাংলার বিশুদ্ধ লোকসঙ্গীত, কত সুন্দর, কত উজ্জীবিত, কতটা জীবন্ত, কি সুন্দর বাঁশির সুর, কি সুন্দর ঢোলের তাল, এক অসাধারণ অনুভূতি।
মনরে ও আইলা লোকের লাঙল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা
নববর্ষের দিন এরকম একটি সুন্দর অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমি সত্যি কৃতজ্ঞতা বোধ করছি রিসোর্ট কর্তৃপক্ষের প্রতি।
ওরে হাইলা লোকের লাঙল বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা হাইরে তাহার চাইতে অধিক বাঁকা, হায় হায়
বাংলা সংস্কৃতি, বাংলা ভাষা, সংস্কৃতি ঐতিহ্যের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিন আমাদের এই পহেলা বৈশাখ।
তাহার চাইতে অধিক বাঁকা যারে দিছি তার
এই পহেলা বৈশাখ আমাদের মনে করিয়ে দেয় একদিন বাঙালি ছিলাম রে। আপনারা যারা বাংলা লোকসঙ্গীত পছন্দ করেন, আপনাদের বাংলা লোকসঙ্গীতের মধ্যে কোন কোন গান পছন্দ সেটি দয়া করে কমেন্ট বক্সে জানাবেন।
মনরে। ও।
এভাবে অনেক গান শুনে বিকেলে রুমে গিয়ে বিশ্রাম নিয়ে আবারও সন্ধ্যার পর গান শুনতে চলে আসি। গানের সাথে ছিল এবার নৃত্য, সে এক অসাধারণ সৌন্দর্য। এভাবেই আমাদের পয়লা বৈশাখের এভাবেই আমাদের পয়লা বৈশাখ ও বাংলা নববর্ষের দিনটি কেটে যায় সুন্দরভাবে।
তাপস নিঃশ্বাস বায়ে মুমূর্ষুরে দাউড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক।
সবাইকে আবারও বাংলা নববর্ষের শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী ভ্রমণ গল্পে, নতুন কোনো জায়গায় নতুন এক গল্পে। সবাইকে ধন্যবাদ।